আজকে আমার এত দেরি হয়ে গেছে, শ্যাম্পু করে কলেজ যাচ্ছি। এখন চুলটাকে আমি দেখো খুলিনি, তো আমি ট্রেসেমির এই সিরামটা ইউজ করি, কারণ আমাকে যে স্যালন থেকে ওই জ্যাপ ট্রিটমেন্ট করেছিলাম তো ওরা বলেছিল এমন সিরাম ইউজ করতে যেটাতে অর্গ্যান অয়েল আছে। তো আমি খুঁজে খুঁজে এটা পেয়েছি, এটাতে অর্গ্যান অয়েল আছে। আর আমার মা ভাত খাইছে, সারা মুখে আমার ভাত লাগিয়ে দিয়েছে। এখন এটাকে আমার ঠিক করতে হবে।
আগে যখন আমার ন্যাচারাল হেয়ার ছিল তখন চুলটা খুব আনম্যানেজেবল ছিল, খুব রাফ ছিল। কোথাও বেরোনো থাকলে সেদিনকে তো হেয়ার ওয়াশ করাই যেত না, কিন্তু এখন আর সেটা হয় না।
কেমন চপচপে ভেজা চুলটা আমার। মা ভাত খাইছে, সারাটা মুখে এঠো এঠো কেমন চপচপ হয়ে গেছে। ব্লাশটা খামচি খামচি হয়ে গেছে এখান থেকে। এটা আমার ফেভারিট পারফিউম। লিপস্টিক পরবো এই দুটো শেড, এটা মাইগ্লামের, এটা মিয়নের।
তোমরা তো আবার আজকের এই ভিডিওটা দেখে কমেন্ট করতে আসবে যে বিয়ে বাড়ি যাচ্ছ না কলেজে যাচ্ছ, আর আমি তোমাদের সেই একই উত্তর দেবো যে আমি কলেজেই যাচ্ছি। আর নিজের দৃষ্টিকোণ থেকে কখনোই কাউকে জাজ করতে নেই। তুমি যেটা পারো না লাইফে, তুমি যেটা পারো নি করতে, সেটা অন্য কেউ পারবে না এরকম তো কোনো কথা নেই। আমি পারি তাই আমি করি, আমি এরকমভাবেই রেডি হয়ে যাই, পছন্দ করি। চুলটা দেখো কেমন চ্যাপচ্যাপে ভেজা, তাই আমি একটা চিরুনি নিয়ে নিয়েছি, আর এই ক্লিপটা আমি জামায় লাগিয়ে নিই, তাহলে যখন দরকার হবে বারবার ব্যাগ হাতাতে হবে না, এখান থেকে চুলে মেরে নিতে পারবো। আর চশমাটা মনে হচ্ছে যাচ্ছে না, এই চশমাটা একটু বাঁকা, চোখের সাথে সোজা করে সেট করতেই পারি না। আরও আজকে চুল খোলা আছে, অন্যদিন চুল বাঁধা থাকলে কি ক্লিপের মধ্যে আমি টাইট করে দিই, তাই এই লেন্স কাটে চশমাটাই পরে যাচ্ছি।
এটা ছাড়া আমি একদমই কি বলবো ওয়ার্থলেস। কারণ আমি একদিনকে মানে দূরে গেছি ট্রাভেল করতে, অনেকক্ষণ ট্রেনে বসে আছি, এবার ইয়ারবাডস নিয়ে নিয়ে এত বোর লাগছিল, আমার খুব খারাপ লাগছিল ওই দিনকে। আমি হচ্ছে সিনেমা দেখতে যাচ্ছি, হেডফোন লাগবে না, তাই এখন সিনেমা দেখতে গেলেও আমি ইয়ারবাডস নিয়ে নিই, কারণ ওই রাস্তাতে লাগে। গান ছাড়া আমি রাস্তাতে চলতেই পারি না। ও ছাতা নেব।
আজকের ভিডিওটা ভালো লাগলে শুধু লাইক নয়, কমেন্ট করে মতামত জানিও।
অনেকে যারা বলো যে দিদি তুমি কেন মোজা পরো গরমকালে, এটা মোজা না, এটা হচ্ছে স্কিনার, ঠিক আছে, যেটা আমি সামারে পরি, ট্যান যাতে না হয়। চলো বাই।
যাও। আশা করি আর মুখে বলে দিতে হবে না রোদ্দুরে কেমন তেজ। দিনের বেলা তো ঝরঝরে করে ঘামছি কোথাও যাওয়ার সময়, রাত্রিবেলা কিন্তু কম্বল গায়ে দিতে হয়। তোমাদের ওখানে ওয়েদারের কী অবস্থা আমাকে জানিও তো।
আমি এখন পড়ি মরি করে ছুটছি। আর আজকে জানো না কেন জানি না আমার মনে হচ্ছে যে ক্লাসে হয়তো স্যার ঢুকে গেছে। ওই যে বললাম যেদিনকে আমি দেরি করে যাবো সেদিনকেই হয়তো স্যার ঢুকে যাবে, আর যেদিনকে গিয়ে বসে থাকি সেদিনকে তো স্যারদের হয়তো কোনো নাম গন্ধই নেই। স্টেশনে চলে এসছে আর এখনও ট্রেন আসতে খানিকক্ষণ বাকিই আছে। আমার মুখটা না কী যে আমার নিজের কাছে ভালো লাগছে, মনে হচ্ছে হিরোইন হিরোইন একটা ফিল আসছে মনের ভেতর, দেখো তোমরাই। আচ্ছা, যারা যারা এখনও Bongo Lolona পরিবার হয়ে যাওনি, চটপট পেজটা পরি মানে ফলো করে পরিবার হয়ে যাও। করছোটা কি? ইনস্টাগ্রামও চাইলে ফলো করতে পারো, একটা মেসেজ করে রাখো, আজকে রাতের মধ্যে সবাই ফলো ব্যাক পাবে। সেটা আমার ফলোয়িংয়ের কাউন্টডাউন দেখলে সবাই বুঝে যাবে। ট্রেন চলে এসছে। আর ইচ্ছে করে ছাতাটা আজকে ব্যাগে ঢুকাইনি, ওই যে নেমে আবার ছাতা মেলতে হবে। এত অবধি সবাইকে কল করছিলাম, সবাই কল ধরছিল, ধরে বলছিল যে এখনও স্যার আসেনি, তোরা আস্তে আস্তে আয়। কিন্তু এই মুহূর্ত থেকে আর ফোন করছি, কেউ রিসিভ করছে না, মনে হয় স্যার ঢুকে গেছে, আমার দেরি হয়ে গেছে। আগের ট্রেনটাতে গেলেই ভালো হতো, কিন্তু ওই শ্যাম্পু করতে গিয়ে একটু লেট হলো, আর ইচ্ছা করে ভাবলাম যে একটু দেরি করে যাই। এখন তোমরা বলবে তুমি এত সাজতে গুজতে গুজতেই লেট করে ফেলেছো, এত সাজবে না ট্রেন ধরবে, ব্লা ব্লা ব্লা। আর এত দেরি হয়ে গেছে না, আমি দৌড়াতে দৌড়াতে এই পেছনের গেট দিয়ে আমরা গেছি, মানে এই গেটটা আমাদের ডিপার্টমেন্টের একদম পাশে, ছোটো গেট, নিচে হয়ে যেতে হয়। আর ওই যে আমার ডিপার্টমেন্ট, আর আমার বান্ধবী আমার আগে আগে যাচ্ছে। আর ভাবো আমার মধ্যে কি এনার্জি, মানে কি স্পিড। আমার ক্লাসে লেট হয়ে গেছে, স্যার ঢুকে গেছে, তাও আমি ক্যামেরা অন করে তোমাদের জন্য ব্লগ বানাচ্ছি। আর এই নিচেরটা হচ্ছে মিউজিক মিউজিক ডিপার্টমেন্ট, ওই দেখো জুতো মিউজিকের রুম, সামনে লিফট, আর ঠিক এই সময়টা লিফট এনগেজ হয়ে রয়েছে, ভাল লাগে। লিফট এখন গেছে সেই থার্ড ফ্লোরে, thank god লিফটে উঠে গেছি। আর লিফটের এই জায়গাটা যে কী হাওয়া দেয়, আমি হাঁপাতে হাঁপাতে ঠিক এই দেয়ালে হেলান দিই, আমার যা মনে হচ্ছে তাই। স্যার ঢুকে গেছে, রুম বন্ধ, চলো ক্লাস করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, লাভ you all.